আসসালামু আলাইকুম, welcome back to my new another video. সাথে আছি আমি আপনাদের ভাই নিশাত পাটোয়ারি সাইপ্রাস থেকে। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে একটা বিষয় কথা বলবো, সেটা হচ্ছে আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই, সাইপ্রাসে যারা বড় গাড়ি চালায়, বিশেষ করে ডাম গাড়ি, এগুলার কেমন চাহিদা আছে এবং কত ঘন্টা ডিউটি করা লাগে এবং এখানে কত টাকা স্যালারি পাওয়া যায়, আরও বিভিন্ন রকম তথ্য, প্রশ্ন করে থাকেন আপনারা। তো সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে আমরা এখানে একটা প্রজেক্টের কাজ চলতেছে, এখানে মাটি ফেলতেছে, অনেকগুলো ড্রাম গাড়ি আছে, এখানে আমাদের অনেক বাঙালি কাজ করতেছে। তো এই জন্য আমরা ওনাদের সাথে কথা বলার জন্য আজকে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চলে আসছি। তো আমরা আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে এই গাড়িগুলো যারা চালায় তাদের আসলে কত টাকা স্যালারি এবং কয় ঘন্টা তারা ডিউটি করেন এবং আরও বিভিন্ন তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। সুতরাং পুরো ভিডিও দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখন আমাদের Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাইপ্রাসের সমসাময়িক বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। এখানে আমাদের আরেকজন ভাই আছে, বাঙালি ভাই, উনি ওই যে ফেলুটার চালায়। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই তো।
ভালো আছেন আপনারা?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনি কিসে কাজ করেন এখানে?
আমি এখানে অপারেটর হিসেবে আছি।
অপারেটর কি আলফারিক গ্রুপে আছেন না? ওই যে দেখেন এখানে আলফারিকলি গ্রুপে আছে উনি। তো উনি হচ্ছে এখানে ওই যে অপারেটরের কাজ করে। আসলে এই কাজের সাইপ্রাসে কেমন চাহিদা আছে এবং কত ঘন্টা ডিউটি করা লাগে, কত স্যালারি পাওয়া যায়, এই সম্পর্কে একটু কথা বলবেন আমাদের জন্য।
এই কাজের চাহিদা মোটামুটি আছে ভালোই।
জি।
তবে ডিউটিটা এই দেশে 8 ঘন্টার জায়গায় 9 ঘন্টা করায়।
জি।
এতটুকুই। স্যালারি মোটামুটি
ভালো, চলার মতো। মানে বাংলা টাকায় কত পাওয়া যায় যদি
বাংলা টাকায় 1 লাখ টাকার উপরে পাওয়া যায়।
1 লাখ টাকা। তো আপনারা হয়তো শুনছেন, যারা বিশেষ করে এই ফেলুটা চালাইতে পারেন, এই কাজের কিন্তু ভালো চাহিদা আছে এবং এখানে আপনি 8 থেকে 9 ঘন্টা ডিউটি করে 1-1.5 লক্ষ টাকা স্যালারি পাইতে পারেন। আমরা এখন কথা বলবো যিনি এই গাড়ি চালাইতেছে, আমাদের মাননীয় পাইলট সাহেব, ওনার সাথে কথা বলবো যে এই কাজের কেমন চাহিদা এবং স্যালারি কত, কয় ঘন্টা ডিউটি করা লাগে।
মাশাআল্লাহ, ভালো স্যালারি। এদেশে ড্রাইভিং করতে পারলে মোটামুটি 60 থেকে 70 হাজার টাকা এই দেশের টাকা কামান যায় মাসে।
যাক, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বাংলা টাকা যদি কনভার্ট করে তাহলে এটা কত?
টাকা প্রায় 2 লাখ টাকার মতন আছে।
জি।
সমস্যা নাই, আপনারা যদি আসতে চান সমস্যা নাই, বাংলাদেশ থেকে আসতে পারেন।
আসতে পারেন। এক কথায় বলা চলে, জি, এক কথায় বলা চলে, আপনি যদি গাড়ি চালাইতে পারেন, আপনার যদি যোগ্যতা থাকে, তাহলে আপনি আসতে পারেন। এই কাজের ভালো চাহিদা আছে এবং ভালো একটা স্যালারি পাওয়া যায়। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।